আপনাকে কেউ ভয়ভীতি দেখালে বা হুমকি দিলে কি করবেন? আপনাকে কেউ মে'রে ফেলার ভয়ভীতি দেখালে বা মামলা করার ভয়ভীতি দেখালে বা চাঁদা দাবি করলে বা উচ্ছেদের ভয়ভীতি দেখালে আপনি দুইভাবে প্রতিকার পেতে পারেন। আপনি পুলিশের কাছে যেয়ে থানায় জিডি করে এই বিষয়ে সুরাহা পেতে পারেন। কেউ ভয়ভীতি বা হুমকি দেখালে নিকটস্থ থানায় বিষয়টি জানিয়ে একটি সাধারণ ডায়েরি বা জিডি করে আইনের আশ্রয় নেওয়া যেতে পারে। আপনি যে কারণে জিডি করছেন সেই বিষয়টি লিখে বর্তমান স্থায়ী ঠিকানা ও ফোন নম্বর উল্লেখ করে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বরাবর একটি আবেদনপত্র লিখতে হবে। অভিযোগের উপর ভিত্তি করে পুলিশ উক্ত ব্যক্তির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে এবং উক্ত ব্যক্তিকে থানায় এনে আপনাকে হুমকি দামকি দেওয়ার জন্য কারণ জিজ্ঞেস করবে। এছাড়া আপনি আদালতে হাজির হয়ে মুচলেকার মাধ্যমে মামলা করে প্রতিকার পেতে পারেন। যদি কোনো ব্যক্তি কারণে অকারণে পারিবারিক সামাজিক শৃঙ্খলা বিনষ্ট করে, কলহ বিবাদ তৈরি করে কিংবা বিরক্তিকর কোনো কাজের আশঙ্কা তৈরি করে, ভয়ভীতি দেখালে বা হুমকি দামকি দিলে ফৌজদারি কার্যবিধির 107 ধারা অনুযায়ী আপনি আইনের আশ্রয় নিয়ে সাধারণত শান্তি শৃঙ্খলা রক্ষায় মুচলেকার মামলা করতে পারেন। এই মামলায় আপনি মূল অভিযুক্ত ব্যক্তির নাম, ঠিকানা এবং কী কারণে আপনার শান্তি শৃঙ্খলা বিঘ্ন ঘটাচ্ছে, ভয়ভীতি দেখাচ্ছে বা হুমকি ধামকি দিচ্ছে তা স্পষ্ট আকারে নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে বা এডিএম কোর্টে দাখিল করবেন। পূর্বে একই বিষয়ে কোনো সাধারণ ডায়েরি বা জিডি যদি আপনার করা থাকে সেক্ষেত্রে আবেদনপত্রের সাথে তা উল্লেখ করবেন। আর্জির সঙ্গে কোনো প্রমাণ থাকলে তা আর্জির সাথে দাখিল করবেন। নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে আইনজীবীর মাধ্যমে আর্জি উপস্থাপন করে ফৌজদারি কার্যবিধির 107 ধারায় শান্তি রক্ষার মুচলেকার মামলা করা যায়। ফৌজদারি কার্যবিধির 107 ধারায় মামলা রুজু করার পর নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালত বিবাদীকে শান্তি বজায় রাখার জন্য বন্ড বা মুচলেকা সম্পাদনে বাধ্য করবেন। ফৌজদারি কার্যবিধির 107 ধারার অধীনে আদালত প্রাথমিক শুনানিতে অভিযোগের সত্যতা খুঁজে পেলে দায়ী ব্যক্তির বিরুদ্ধে মুচলেকা সম্পাদনের জন্য আদেশ দিবেন এবং তখন দায়ী ব্যক্তিকে আদালতে হাজির হয়ে 1 বছরের মুচলেকা সম্পাদন করতে হবে। মুচলেকায় বলতে হবে ভবিষ্যতে তিনি কাউকে আর কোনো ধরনের উৎপাত করবেন না, ভয়ভীতি দেখাবেন না বা হুমকি দিবেন না। অভিযুক্ত ব্যক্তি যদি মুচলেকা সম্পাদন করতে না চান অথবা নিজেকে নির্দোষ দাবি করেন তাহলে লিখিতভাবে আদালতে জবাব প্রদান করতে হবে। এ জবাবে ভবিষ্যতে কোনো ভয়ভীতি দেখাবেন না কিংবা কোনো ধরনের শান্তি শৃঙ্খলা ভঙ্গ করবেন না, এই বিষয়টি আদালতে জানিয়ে আসতে হবে। ফৌজদারি কার্যবিধির 107 ধারার সঙ্গে 117 ঘ ধারা অনুযায়ী মুচলেকা সম্পাদনের প্রতিকার চাইলে আদালত আবেদন অনুযায়ী আদেশ দিয়ে থাকেন। তাই আপনি কোনো ধরনের ভয়ভীতি না পেয়ে আইনের আশ্রয় নেবেন। বাংলাদেশের সংবিধানের 27 অনুচ্ছেদ অনুযায়ী বলা হয়েছে সকল নাগরিকের আইনের দৃষ্টিতে সমান এবং আইনের আশ্রয় লাভের অধিকার রয়েছে। সংবিধানের 31 অনুচ্ছেদে বলা হয়েছে আইনের আশ্রয় লাভ এবং আইন অনুযায়ী অবস্থানরত প্রত্যেক নাগরিকের আইনের অধিকার সম্মুখভাবে পাওয়া অবিচ্ছেদ্য অধিকার। তাই আপনি ভয় পেয়ে ভীতিগ্রস্ত না হয়ে আইনের আশ্রয় নিন।